গুড মর্নিং বন্ধুরা, ছোলা হচ্ছে 1 কেজি সাইজের ইলিশ মাছ, ডিম আলা ইলিশ, যেটা এখন সকাল সকাল কাটা হবে। তো দেখতে থাকো বন্ধুরা। তো মাছটি ছুলছে লক্ষণদা, ছোট্ট একটা লোহার ছুরি দিয়ে পুরো চোচাগুলিকে উড়িয়ে দিচ্ছে। তারপর গোপালদার কাছে নিয়ে যাবে, সেটাকে পিস করা হবে। তো দেখতে থাকো বন্ধুরা।
তুই যাবি, তুই তুই বুবলা গেলেই একমাত্র বাম্পার সম্পর্ক রাখতে হয় না, বউয়ের জন্য তো রাখে না, সম্পর্কে রাখতে পারে।
পয়সা কোথায়? পয়সা দাও। তত ভালো আমাদের, যত যত কম যাবি তত ভালো। গাদাবাড়ি করবো, গাদাবাড়ি হলো গোল গোল।
হ্যাঁ, গাদাপিটি করবি যত বড় মাছ। এই আসলাম বুবলার কাছে
হ্যাঁ হ্যাঁ, সে মাসে
তেল তেলগুলো সব যে কটা সে দিয়ে দিই।
সব দিয়ে দেবো। ইলিশ মাছের তেল পাবো কোথায়?
এটা দিতে হবে না তো ওলা খারাপ কিরকম হবে তাও ওটা তো বরফের মাছ সব।
না না, বড়
ভিডিও করতে নাকি?
বাহ, মাছটা একদম সলিড বেরিয়েছে।
গাদাবাড়ি
হ্যাঁ, দাদা তো না রে।
তো গাদাপিটি করা হচ্ছে, 1 কেজি সাইজের ওজনের ইলিশ, গাদাপিটি তো হবেই। মাছটা একদম সুপার মাছ বেরিয়েছে। তো আজ গোপালদা এটা 1600 টাকা কিলো দরে বিক্রি করছে।
হ্যাঁ, ইলিশ মাছ ধুতে হয় না।
মাছ অনুযায়ী দাম ঠিকই আছে, আর ইলিশ বলে কথা,
দারুণ ইলিশ। যতদিন হয়েছে
একদম মাখন পিস হয়েছে। তো thank you বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। আর এই ধরনের বিগ সাইজের ইলিশ খেতে হলে বন্ধুরা চলে আসবে আমাদের জলপাইগুড়ি বোয়ালখানা বাজারে।
মুখ দেখালে ভাইরাল হয়ে যাবে।
আরও বিভিন্ন রকমের নানা প্রকারের নদীর মাছ, তিস্তার মাছ, আরও বিশাল সাইজের রুই, কাতল, সব জ্যান্ত যা যা মাছ পেয়ে যাবেন এখানে। তো thank you বন্ধুরা, thank you so much.